ফাইটার দর্শক। দেখা যাক তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখা যাক, দেখা যাক কি হয় দর্শক। সেই হাজার বছর ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বাঘাবাড়ী বড়াল নদীতে দর্শক। দেখা যাক তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু পদ্মা এক্সপ্রেস এবং শেরে বাংলা ভিটাপাড়া পরামানিক ফাইটার। দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক পরামানিক ফাইটার এবং পদ্মা এক্সপ্রেস। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু পরামানিক ফাইটার এবং পদ্মা এক্সপ্রেসের মধ্যে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। দেখা যাক, দেখা যাক কি হয় দর্শক। সেই হাজার বছর ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বাঘাবাড়ী বড়াল নদীতে শেরে বাংলা ভিটাপাড়া পরামানিক ফাইটার এবং পদ্মার মধ্যে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক। দেখা যাক কি হয়। 100 ভাগ দুটি নৌকা সমান তালে এগিয়ে আছে দর্শক। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। দেখা যাক, দেখা যাক কি হয় দর্শক। পদ্মা এক্সপ্রেস এবং শেরে বাংলা ভিটাপাড়া পরামানিক ফাইটার হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখা যাক, দেখা যাক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক, তুমুল প্রতিযোগিতা হচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া পরামানিক ফাইটার এবং পদ্মা এক্সপ্রেসের মধ্যে। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে পরামানিক ফাইটার শেরে বাংলা ভিটাপাড়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। দেখা যাক, কেউ কাউকে ছাড় দিচ্ছে না কিন্তু দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক কি হয় দর্শক। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক পদ্মা এক্সপ্রেস এবং শেরে বাংলা ভিটাপাড়ার মধ্যে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক সিরাজগঞ্জ বনাম পাবনা। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে দর্শক। আর পদ্মাও কিন্তু ছাড়ছে না দর্শক। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
এই মুহূর্তে কিছুটা পিছিয়ে আছে পদ্মা এক্সপ্রেস চিহ্নিত গুড়িয়া এবং কিছুটা এগিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া পরামানিক ফাইটার। আর দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন। চরম টান টান উত্তেজনা, চরম টান টান উত্তেজনা কাজ করছে কিন্তু দর্শক। দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, দেখা যাক কি হয়। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে পরামানিক ফাইটার শেরে বাংলা ভিটাপাড়া এবং কিছুটা পিছিয়ে আছে পদ্মা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তো দেখা যাক কেউ কাউকে ছাড় দিচ্ছে না কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস এবং শেরে বাংলা ভিটাপাড়া। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন। দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া পরামানিক ফাইটার এবং পদ্মার মধ্যে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে পরামানিক ফাইটার শেরে বাংলা ভিটাপাড়া। তারপরে কেউ কাউকে ছাড় দিচ্ছে না দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক।
দেখতে থাকুন এবং দোয়া করতে থাকুন,
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন দর্শক। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া পরামানিক ফাইটার। দেখা যাক পদ্মাও কিন্তু ছাড় দিচ্ছে না দর্শক। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়।
শেরে বাংলা ভিটাপাড়া, ঝাঁকানো চোর,
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন।
ছেড়ে দিতে পারে, ছাড় দেবে না পদ্মা।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
এই সুন্দর পদ্মা
সিরাজগঞ্জ রোড সলঙ্গা থেকে ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য।
পদ্মা একটু পিছিয়ে, দেখা যায় এ আগে ঘুরিয়ে দেয়। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন, এই সুপ্রিয় দর্শক দেখতে থাকুন, এই শেরে বাংলা বিশেষ পদ্মা।
দেখা যাক কোন নৌকাটি, আমাদের সাথেই থাকুন।
টান টান উত্তেজনায় কিন্তু দুটি নৌকা এগিয়ে আসছে দর্শক। টান টান উত্তেজনায় কিন্তু হয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু কিছুটা এগিয়ে আছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
কিন্তু কিছুটা এগিয়ে আছে, কিন্তু কিছুটা এগিয়ে আছে। পদ্মা এক্সপ্রেস সিরাজগঞ্জ কিন্তু কিছুটা পিছিয়ে আছে।
দেখা যাক কি হয় দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথে থাকুন। দেখা যাক কি হয় দর্শক। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু কিছুটা এগিয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। পদ্মা এক্সপ্রেস কিন্তু কিছুটা পিছিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন। দেখা যাক, না না না, দেখা যাক কি হয় দর্শক। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া এবং পদ্মা এক্সপ্রেস চিনেদুগুরিয়া। পদ্মা এক্সপ্রেস কিন্তু কিছুটা পিছিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন। দেখা যাক, দেখা যাক, পদ্মা এক্সপ্রেস কিন্তু কিছুটা পিছিয়ে আছে দর্শক, দেখা যাচ্ছে। তো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। পদ্মা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে পিছিয়ে পড়ছে দর্শক, এবং শেরে বাংলা ভিটাপাড়া পরামানিক ফাইটার কিন্তু কিছুটা এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে দেখা যাচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক, এখন অনেকটা পথ বাকি আছে কিন্তু দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে,
শেরে বাংলা ভিটাপাড়া, শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া, এবং পদ্মা এক্সপ্রেসও কিন্তু ছাড় দিচ্ছে না দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি ধাপে ধাপে কিন্তু দর্শক বেরিয়ে যাচ্ছে, ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই শেরে বাংলা।
এক নৌকা পিছিয়ে পড়েছে পদ্মা এক্সপ্রেস, এক নৌকা পিছিয়ে পড়েছে পদ্মা এক্সপ্রেস তিনদুপুরে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার কাছে মনে হচ্ছে ফাইনাল কিন্তু পাবনাতেই চলে যাবে দর্শক, পাবনাতেই কিন্তু ফাইনাল চলে যাবে দর্শক। দেখা যাক। এই ভাই এত লড়েন কি আপনি? এই ভাই এগিয়েছেন না। দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দুই নৌকা পিছিয়ে পড়েছে পদ্মা এক্সপ্রেস তিনদুপুরে দর্শক, এবং শেরে বাংলা ভিটাপাড়া পরামানিক ফাইটার কিন্তু দুই নৌকা এগিয়েছে দর্শক। দেখা যাক।